Hello viewers, technique easy এডুকেশনের পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা রসায়নের তৃতীয় অধ্যায়ের যে অধ্যায়ভিত্তিক এমসিকিউগুলো আছে সেগুলো সলভ করব। তো প্রথমে এক নম্বরে তোমার যে এমসিকিউটা আছে দেখো, বলছে যে জেড একটি মৌল যার প্রোটন সংখ্যা কত একশো এগারো এবং ভর সংখ্যা কত দুইশো বাহান্ন। তাহলে প্রোটন সংখ্যা একশো এগারো আর ভর সংখ্যা হচ্ছে দুইশো বাহান্ন। বলছে কোনটি দ্বারা পরমাণুটিকে প্রকাশ করা যায়। তো এই কথাটা তোমরা সবসময় মনে রাখবা, সেটা হচ্ছে প্রোটন সংখ্যা। এটা থাকে যখন আমরা মৌলটাকে লিখি, এই মৌলটার বাম পাশে নিচের দিকে থাকে হচ্ছে প্রোটন সংখ্যা। অর্থাৎ এখানে দেখো আমি লিখে দিই, এই যে এটা এক্স মনে করো মৌলটা, তাহলে এই যে এক্স মৌলটার বাম পাশ মানে কি, এই যে এই পাশটা, আর এখানে এই যে জায়গাটা নিচে, এই জায়গাটাতে থাকে হচ্ছে প্রোটন সংখ্যা। আর ভর সংখ্যা থাকে কোথায়? ভর সংখ্যা থাকে উপরে, এই যে এই জায়গাটাতে থাকে হচ্ছে ভর সংখ্যা। তো তাহলে এখানে লক্ষ্য করো প্রোটন সংখ্যা একশো এগারো, অর্থাৎ এই যে জেড এর বাম দিকে নিচের দিকে আছে একশো এগারো আর উপরে আছে কত দুইশো বাহান্ন। তাহলে এই ঘ নাম্বারটা হবে হচ্ছে অ্যান্সার। জাস্ট পজিশনটা মনে রাখতে হবে যে বামে নিচের দিকে থাকবে হচ্ছে প্রোটন সংখ্যা আর উপরের দিকে থাকবে ভর সংখ্যা। তো আশা করি তোমরা এক নাম্বার যে এমসিকিউটা আছে এটা বুঝতে পেরেছো। দুই নম্বরে এখানে আসলে একটা ম্যাথ দেওয়া আছে, বলছে যে এক্স মৌলটির আপেক্ষিক পারমাণবিক ভর কত। এখানে এক্স প্রতীকী অর্থে প্রচলিত কোনো মৌলের প্রতীক নয়। তো এখানে এক্স এর আইসোটোপ দেওয়া আছে দুইটি, একটা হচ্ছে ওয়ান ফর্টি সিক্স, একটা হচ্ছে ওয়ান ফিফটি ফোর। তো ওয়ান ফর্টি সিক্স এটার পর্যাপ্ততার শতকরা পরিমাণ দেওয়া আছে হচ্ছে টোয়েন্টি ফাইভ, আর ওয়ান ফিফটি ফোর যে এক্সটা দেওয়া আছে সেটার পর্যাপ্ততার শতকরা পরিমাণ দেওয়া আছে হচ্ছে সেভেন্টি ফাইভ। তো এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে, তো আমরা আসলে ম্যাথটা না করলে আমরা বুঝতে পারবো না যে কোনটা অ্যান্সার হবে। তো আমরা এখন ম্যাথটা করব। তো ম্যাথটা করার জন্য আমাদের একটা ফর্মুলা দরকার হবে। তো আমি ফর্মুলাটা সহ লিখে দিচ্ছি, দেখো। তো প্রথমে আমরা কি করব, ভর সংখ্যা, কোনটার ভর সংখ্যা, আমাদের আইসোটোপের যে দুইটা মৌল ছিল সেই দুইটা মৌলের মধ্যে একটির ভর সংখ্যা ইনটু তার সাথে গুণ করতে হবে পর্যাপ্ততার শতকরা পরিমাণ, পর্যাপ্ততার শতকরা পরিমাণ। এই যে ভর সংখ্যা ইন্টু পর্যাপ্ততার শতকরা পরিমাণ, এর সাথে আমাদেরকে প্লাস করতে হবে যে এক্স যে মৌলটা আছে ওই এক্স মৌলের আরেকটা যে আইসোটোপ আছে সেই মৌলের ভর সংখ্যা। তাহলে কথাটাকে আমরা এইভাবে লিখতে পারি যে এক্স মৌলের অপর আইসোটোপের এক্স মৌলের অপর আইসোটোপের ভর সংখ্যা আর তার সাথে গুণ করতে হবে পর্যাপ্ততার শতকরা পরিমাণ। আচ্ছা, এটা পুরোটা কিন্তু এক লাইনে, এখানে আমার জায়গা না হওয়াতে আমি নিচে নিচে লিখছি ভর সংখ্যা ইন্টু পর্যাপ্ততার শতকরা পরিমাণ প্লাস এক্স মৌলের অপর আইসোটোপের ভর সংখ্যা গুণ পর্যাপ্ততার শতকরা পরিমাণ। এটা ডিভাইডেড বাই ভাগ করতে হবে কত দিয়ে, একশো দিয়ে ভাগ করতে হবে। তো আমরা কিন্তু কোশ্চেনে দেখেছি যে মৌলটার ভর সংখ্যা কত দেওয়া ছিল, ওয়ান forty six, hundred and forty six into পর্যাপ্ততার শতকরা পরিমাণ ছিল কত? প্রথমটা ছিল হচ্ছে পঁচিশ পার্সেন্ট, that's why পঁচিশ। এটার সাথে প্লাস করতে হবে এক্স মৌলের অপর আইসোটোপের ভর সংখ্যা, সেটা ছিল কত? Hundred and fifty four into পর্যাপ্ততার শতকরা পরিমাণ, এটা কত? সেভেন্টি ফাইভ, এখানে ডিভাইডেড বাই কত? হান্ড্রেড। তো এটাকে যদি তোমরা ক্যালকুলেশন করো ক্যালকুলেটারে, তাহলে দেখবা যে এটা অ্যান্সার আসবে হচ্ছে হান্ড্রেড অ্যান্ড ফিফটি টু। তো দেখো এখানে আমাদের অপশন দেওয়া আছে hundred and forty eight, hundred and fifty, hundred and fifty two, hundred and fifty three. তো আমরা অলরেডি ক্যালকুলেশন করে ফেলেছি এবং দেখেছি যে আমাদের অ্যান্সার হয়েছে কত? Hundred and fifty two. এরপরে তিন নম্বরে আমাদের যে প্রশ্নটা আছে দেখো, বলছে যে একটি মৌলের একটি পরমাণুর প্রকৃত ভর যদি four point four eight two into ten to the power minus twenty three gram হয়, তবে এর আপেক্ষিক পারমাণবিক ভর হবে বলে চারটা অপশন দেওয়া আছে। তো এটা বেসিক্যালি একটা ম্যাথ, আমরা ম্যাথটা এখন করব। এই ম্যাথটা করার জন্য আমাদেরকে একটা ফর্মুলা ইউজ করতে হবে। তিন নম্বরের যে এমসিকিউ, এটার জন্য আমরা আমাদেরকে একটা ফর্মুলা ইউজ করতে হবে। ফর্মুলাটা হচ্ছে যে মৌলের একটি পরমাণুর ভর তথা প্রকৃত ভর, মৌলের একটি পরমাণুর ভর তথা প্রকৃত ভর ডিভাইডেড বাই একটি কার্বন বারো আইসোটোপের পারমাণবিক ভরের একের বারো অংশ, পারমাণবিক ভরের একের বারো অংশ। তো এখানে আমাদের অঙ্কটা যদি আমরা একটু দেখি, এখানে দেখো যে একটি মৌলের একটি পরমাণুর ভর কত দেওয়া আছে? Four point four eight two into ten to the power minus twenty three. তাহলে এখানে আমরা মানটা বসাইতে পারি যে মৌলের একটি পরমাণুর ভর তথা প্রকৃত ভর, এটার মান হচ্ছে four point four eight two into ten to the power minus twenty three divided by, এখানে বলছে একটি কার্বন বারো আইসোটোপের পারমাণবিক ভরের একের বারো অংশ। তো এই মানটা কিন্তু আমাদের মনে রাখতে হবে যে কার্বন বারো আইসোটোপের যে ভর, এই ভরের তোমার হচ্ছে আইসোটোপের পারমাণবিক ভরের একের বারো অংশ, এটার মান হচ্ছে one point six six one point six six into ten to the power minus twenty four. তো এটা যদি তোমরা ক্যালকুলেটারে ক্যালকুলেশন করো তাহলে দেখবে যে এটার অ্যান্সার আসবে হচ্ছে টোয়েন্টি সেভেন। তো যথারীতি আমাদের এখানে অ্যান্সারে ঘ নম্বরে দেওয়া আছে টোয়েন্টি সেভেন, তাহলে এই টোয়েন্টি সেভেন হবে হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কটা খুব ভালো মতো বুঝতে পেরেছো। এরপরে চার নম্বরে আমাদের যে এমসিকিউটা আছে খুবই ইম্পর্টেন্ট একটা এমসিকিউ। দেখো বলছে যে এ এল, এ এল মানে কি? এল মানে হচ্ছে অ্যালুমিনিয়াম। বলছে যে অ্যালুমিনিয়াম সংকেতটিতে মৌলের, তো আমি কিন্তু একটু আগে বলেছিলাম একটা এক্স দিয়ে আমি এরকম এক্স একটা মৌল দিয়ে আমি উদাহরণটা দিয়েছিলাম যে এর বাম পাশে নিচের দিকে, অর্থাৎ এখানে যেটা থাকে এই স্পেসের, এই যে স্পেসটা এখানে যেটা থাকে এটা হচ্ছে প্রোটন সংখ্যা, আর আমরা জানি যে প্রোটন সংখ্যাটাই হচ্ছে পারমাণবিক সংখ্যা।
এবং পারমাণবিক সংখ্যাটাই কিন্তু ইলেকট্রন সংখ্যা কোনো মৌলের ক্ষেত্রে। আচ্ছা, তাহলে এক নম্বরে বলছে প্রোটন সংখ্যা তেরো, তাহলে বাম পাশে নিচের দিকে তেরো, তার মানে কি এক নম্বরটা ঠিক আছে। এরপরে কি বলছে ভর সংখ্যা টোয়েন্টি সেভেন, আমরা কি বলেছিলাম উপরের দিকে বাম পাশে উপরের দিকে যে স্পেসটা এখানে যেটা থাকে সেটা হচ্ছে ভর সংখ্যা। তাহলে এখানে দেখো বাম পাশে উপরের দিকে কত আছে টোয়েন্টি সেভেন, তাহলে দুই নম্বরটাও ঠিক আছে। তিন নম্বরে বলছে ইলেকট্রন সংখ্যা দশ, আমরা একটু আগে বললাম যে কোনো একটা মৌলের ক্ষেত্রে যেটাই প্রোটন সংখ্যা সেটাই পারমাণবিক সংখ্যা এবং সেটাই হচ্ছে ইলেকট্রন সংখ্যা। সো তিন নম্বরটা কিন্তু সঠিক নয়। তো তাহলে আমাদের সঠিক অ্যান্সার কোনটা হবে এক ও দুই। তো আশা করি তোমরা এই ইম্পর্টেন্ট যে এমসিকিউটা এটা তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। পাঁচ নম্বর যে প্রশ্নটা আছে দেখো বলছে পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা কত। তো এখানে অপশন দেওয়া আছে পনেরো, সতেরো, উনিশ আর হচ্ছে একুশ। তো পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে উনিশ। এটা আসলে ডিসক্রাইব করার মতো বা বোঝার মতো কোনো কিছু নেই, এখানে এটা মুখস্থ রাখতে হবে। প্রত্যেকটা মৌলেরই একটা পারমাণবিক সংখ্যা থাকে, সেই সংখ্যাটাকে তোমাদের অবশ্যই মুখস্থ রাখতে হবে। তো পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে উনিশ। ছয় নম্বরে বলছে এন শেলে কয়টি উপশক্তি স্তর থাকে। তো আমরা জানি যে তোমার কক্ষপথ শুরু হয় হচ্ছে কে থেকে, তাহলে কে এল এম এন, তাহলে কে হচ্ছে কি প্রথম শক্তি স্তর, এল হচ্ছে দ্বিতীয় শক্তি স্তর, এম হচ্ছে তৃতীয় শক্তি স্তর আর এন হচ্ছে চতুর্থ শক্তি স্তর। তো এখানে আসলে একটা তোমার ক্যালকুলেশনের ব্যাপার আছে, উপশক্তি স্তর হিসাব করার জন্য একটা সিস্টেম আছে। তো আমরা অলরেডি কিন্তু বের করে ফেলেছি। আমাদের বের করতে হবে কি এন শেলে কয়টি উপ উপশক্তি স্তর থাকে এন শেলে। তো এন এর মান কিন্তু আমরা অলরেডি যে চার, এটা আমরা বের করে ফেলেছি। তাহলে এন এর মান যদি চার হয়, দেখো এন is equal to যদি তোমার ফোর হয়, এন হচ্ছে প্রধান শক্তি স্তর আর এল হচ্ছে সহকারী তোমার হচ্ছে শক্তি স্তর, অর্থাৎ এন হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা আর এল হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা। তো এল এর মান কত হয়? এল এর মান হয় জিরো হতে এন মাইনাস ওয়ান পর্যন্ত। তো তাহলে জিরো থেকে এন মাইনাস ওয়ান, তাহলে জিরো হতে ফোর মাইনাস ওয়ান, তাহলে জিরো থেকে যদি ফোর মাইনাস ওয়ান হয় তাহলে জিরো হতে কত হবে? ফোর মাইনাস ওয়ান মানে হচ্ছে থ্রি, তাহলে জিরো থেকে থ্রি মানে হচ্ছে জিরো ওয়ান টু থ্রি। তো আমরা জানি যে জিরো মানে হচ্ছে এস, ওয়ান মানে হচ্ছে পি, টু মানে হচ্ছে ডি আর থ্রি মানে হচ্ছে এফ। তো তাহলে যেহেতু আমার প্রধান যে তোমার হচ্ছে অরবিট সেটা হচ্ছে ফোর, তাহলে এটা কি হবে four S four P four D আর হচ্ছে ফোর এফ। তো তাহলে এখানে একটা দুইটা তিনটা চারটা। তো তাহলে আমাদের কোশ্চেনে কি ছিল যে এন শেলে কয়টি উপশক্তি স্তর থাকে, তো আমরা অলরেডি দেখিয়ে দিয়েছি যে এখানে টোটাল চারটা উপশক্তি স্তর থাকে। সাত নম্বরে কি বলছে দেখো, সাত নম্বরে বলতেছে যে স্ক্যান্ডেনিয়াম এর পারমাণবিক সংখ্যা একুশ, স্ক্যান্ডিনিয়ামের সঠিক ইলেকট্রন বিন্যাস কোনটি? এখানে অনেকগুলো ইলেকট্রন বিন্যাস দেওয়া আছে। তো আমরা জানি যে যখন কোনো আউফবাউ নীতি অনুযায়ী আমরা জানি যে যখন তোমার হচ্ছে কোনো একটা ইলেকট্রন কোনো শক্তি স্তরে প্রবেশ করে, সেখানে এন প্লাস এল এর মান যেটা কম, এন প্লাস এল এর মান যেই শক্তি স্তরে কম সেই শক্তি স্তরে তোমার হচ্ছে আগে প্রবেশ করবে। তো সেই সূত্র অনুযায়ী আমাদের তোমার হচ্ছে ফোর এস এটাতে ইলেকট্রন আগে প্রবেশ করে এবং থ্রি ডিতে পরে প্রবেশ করে। তো এখানে অ্যান্সার বেসিক্যালি সাতের অ্যান্সার হবে গ নাম্বার। তো কিভাবে হবে সেটা এখন দেখাবো। দেখো এখানে লাস্টের যে কক্ষপথ, এখানে থ্রি ডিতে আছে একটা আর ফোর এসে আছে কয়টা, ফোর এসে আছে দুইটা ইলেকট্রন। এখানে লক্ষ্য করো যে থ্রি ডি, এখানে থ্রি হচ্ছে প্রধান যে তোমার হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা অর্থাৎ এন, এখানে এন এর মান হচ্ছে তিন, আর এই যে ডি, এই ডি হচ্ছে এল অর্থাৎ সহকারী কোয়ান্টাম সংখ্যা এল। তো তাহলে এন প্লাস এল, এন এর মান হচ্ছে তিন, এন এর মান তিন, এই যে এই তিন হচ্ছে এন, আর এল এর মান হচ্ছে, এল মানে হচ্ছে এখানে ডি। তো আমরা একটু আগেই বলেছি সেটা হচ্ছে যে তোমার এস পি ডি আর এফ, এই মানটা মনে রাখতে হবে। এস এর মান হচ্ছে জিরো, পি এর মান হচ্ছে ওয়ান, ডি এর মান হচ্ছে দুই, আর এফ এর মান হচ্ছে তিন। তাহলে এখানে এল এর মান কত, এল মানে হচ্ছে ডি, তাহলে ডি এর মান হচ্ছে দুই, তাহলে তিন আর দুই যোগ করলে কত হবে পাঁচ। তাহলে থ্রি ডি এর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এন প্লাস এল এর মান হচ্ছে পাঁচ। আচ্ছা, তাহলে ফোর এস এর ক্ষেত্রে কি হবে, ফোর এস এর ক্ষেত্রে হবে N plus L is equal to N এর মান হচ্ছে ফোর আর এল মানে হচ্ছে এখানে এস, তো এস মানে হচ্ছে জিরো, তাহলে ফোর প্লাস জিরো তার মানে হচ্ছে ফোর। সো এখানে লক্ষ্য করো সেটা হচ্ছে যে আগে ইলেকট্রন প্রবেশ করবে কোথায়, ফোর এস এ, এরপরে ইলেকট্রন প্রবেশ করবে হচ্ছে থ্রি ডিতে। কারণ কি, কারণ হচ্ছে যে তোমার four S A N plus L এর মান কম আর থ্রি ডিতে এন প্লাস এল এর মান বেশি। এই জন্যই কিন্তু আমাদের আমরা যখন স্ক্যান্ডিনিয়ামের পারমাণবিক সংখ্যা একুশ এটা যখন ইলেকট্রন বিন্যাস করেছি তখন আমরা থ্রি ডিতে ইলেকট্রন পরে প্রবেশ করেছে, অর্থাৎ থ্রি ডি ওয়ান হয়েছে, আর ফোর এস এখানে দুইটা ইলেকট্রন। কিন্তু এটা দেখে মনে হচ্ছে কি, এটা দেখে কিন্তু মনে হচ্ছে যে ফোর এস এটা তো ফোর আছে, তার মানে এটাতে পরে ইলেকট্রন প্রবেশ করবে, থ্রি ডি এখানে থ্রি আছে তাহলে হয়তো আগে ইলেকট্রন প্রবেশ করবে না, আসলে ব্যাপারটা সেরকম না। তো এছাড়াও প্রথমের যে এখানে one S two, two S two, two P six এগুলো কিন্তু আমরা বের করে দেখতে পারি যে এখানে তোমার এগুলার শক্তি কি অবস্থায় আছে। ওয়ান এস, যেমন ওয়ান এস এর কথা যদি বলি তাহলে ওয়ান প্লাস এস এর মান কত, জিরো। তাহলে দেখো এখানে ওয়ান এস এর ক্ষেত্রে এন প্লাস এল এর মান হচ্ছে ওয়ান।
তারপরে দেখো টু এস, টু এস এর ক্ষেত্রে টু প্লাস এস এর মান জিরো, তার মানে হচ্ছে টু। সো লক্ষ্য করো প্রথমে ওয়ান এসে যাবে, তারপরে টু এসে যাবে, তারপরে টু এস টু, তারপরে টু পি, টু পি, সেক্ষেত্রে টু প্লাস পি এর মান কত? এখান থেকে আমরা দেখতে পাচ্ছি পি এর মান হচ্ছে ওয়ান, তাহলে টু প্লাস ওয়ান তার মানে এটা কত হবে? থ্রি। দেখো আস্তে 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 কিন্তু এই মানগুলো বৃদ্ধি পাচ্ছে। তাহলে আমরা যদি থ্রি এসে যাই, থ্রি এসে গেলে কি হবে দেখো থ্রি প্লাস এস এর মান কত? জিরো, এখানে থ্রি। লক্ষ্য করো এই দুইটাই কিন্তু থ্রি হয়ে গেল। যদি দুইটাই থ্রি হয় সেক্ষেত্রে দেখতে হবে আমাদের এন এর মান কোনটা কম কোনটা বেশি। এন এর মান এখানে টু, এন এর মান এখানে থ্রি, যেটা কম ইলেকট্রন আগে সেটাই প্রবেশ করবে, তারপরে যেটা বেশি ইলেকট্রন সেটাই প্রবেশ করবে। তাহলে থ্রি এস, তারপরে আসো আমরা থ্রি পি দেখি। থ্রি পি হচ্ছে থ্রি প্লাস পি এর মান কত? পি এর মান হচ্ছে ওয়ান, তাহলে তিন আর এক যোগ করলে কত হবে? চার হবে। তাহলে দেখো আস্তে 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 বাড়তেছে। তারপরে এখানে থ্রি ডি তো আমাদের অলরেডি বের করা আছে এবং ফোর এসও বের করা আছে। তো এটা আমরা একটা আমাদের বইতে একটা ছবি দেওয়া আছে, আমরা দেখছি প্রথমে আছে হচ্ছে ওয়ান এস, তারপরে টু এস টু পি, তারপরে three S three P three D four S four P four D four F. তো যখন ইলেকট্রন প্রবেশ করে তখন কিন্তু এই যে এইভাবে প্রথমে ওয়ান এস, তারপরে টু এস, তারপরে টু পি, থ্রি এস, এভাবে ইলেকট্রনগুলো এভাবে প্রবেশ করে। তো এই সিকোয়েন্সটা আমাদেরকে ফলো করতে হবে, তাহলে আমাদের ইলেকট্রন বিন্যাস নিয়ে আর কোনো সমস্যা হবে না। তো সেই ক্ষেত্রে আমাদের স্ক্যান্ডেনিয়াম না, আমরা যে কোনো মৌলেরই কিন্তু আমরা ইলেকট্রন বিন্যাস করতে পারবো। তো আশা করি যে আমাদের আজকের পর্বে যে এমসিকিউগুলো ছিল, অর্থাৎ তৃতীয় অধ্যায়ের যে এমসিকিউগুলো ছিল, এগুলো সবাই তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। এভাবে আমরা প্রত্যেকটা অধ্যায় কিন্তু আমাদের চ্যানেলে সলভ করা আছে। তোমরা প্রত্যেকটা চ্যানেলের প্রত্যেকটা অধ্যায়ের আমাদের চ্যানেল থেকে তুমি হেল্প নিতে পারবা। এছাড়াও বোর্ডেরও যে সৃজনশীল সৃজনশীল এবং বোর্ডের যে এমসিকিউ আছে সেই এমসিকিউগুলোও কিন্তু চ্যানেলে দেওয়া আছে। আর তোমরা জানো যে Technique Easy Education এই চ্যানেলের সাথে সাথে আমাদের আরও বেশ কিছু চ্যানেল অ্যাড করা হয়েছে, যেমন সৃজনশীলের জন্য Technique Easy Education creative, M C Q এর জন্য Technique Easy Education M C Q, আর টিচারদের লাইভ ক্লাসের জন্য Technique Easy Education লাইভ, বিভিন্ন ধরনের ল্যাঙ্গুয়েজের জন্য Technique Easy Education ল্যাঙ্গুয়েজ এবং সুমন স্যারের পার্সোনাল ভিডিওর জন্য সুমন রেজা। এই চ্যানেলগুলো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, তাহলে তোমরা অনেক বেশি উপকৃত হবে। সেখানে অনেক সৃজনশীল দেওয়া থাকবে, অনেক এমসিকিউ দেওয়া থাকবে, যেগুলো তোমাদের পরীক্ষায় খুব বেশি কাজে দিবে। যে এই সৃজনশীলগুলো দেখলে তোমরা পরীক্ষাতে খুব ভালো মতো সৃজনশীল অ্যান্সার করতে পারবে, যে এমসিকিউগুলো দেখলে তোমাদের এমসিকিউ এ পরীক্ষায় কোনো প্রবলেম হবে না। তো তোমরা আজকের পর্বে আমরা যে এমসিকিউগুলো শিখলাম এগুলো বাসায় ভালো মতো প্র্যাকটিস করো। পরবর্তী পর্বে আমরা পরবর্তী অধ্যায়ের এমসিকিউ নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আজকের পর্ব এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।